মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম স্রোতের জেরা হবে, ভয় ভয় আছে, একটু বেপাস কিছু বললে মুশকিল। এদিকে সার্থক স্রোতকে অনেক বুঝিয়েছে, ওদের বাড়িতে ছিল যে তুমি সত্যের পথে থাকো, নাহলে তোমার জেল হয়ে যেতে পারে। স্রোত কিছুতেই থাকতে চাইছিল না, কিন্তু সার্থক ওকে ছাড়েনি। তারপরে সার্থকের কি মনে হয়েছে, ও স্রোতকে আশ্বস্ত করেছে ওর হয়েই কথা বলবে। ওদিকে সওয়াল জবাব শুরু হয়েছে। সার্থক প্রথম এসছে কাঠগোড়ায়, ওকে জেরা করা হচ্ছে। ও এমনভাবে কথা ঘুরিয়ে দিয়েছে যেন ও আগে বলেনি নীলাঞ্জনাই স্রোতকে গুলি করেছে। পুলিশও অবাক, বলেছে দেখুন আমি তো আর চোখে দেখিনি, যেটুকু শুনেছি সেই ভিত্তিতে বললাম। স্রোতেরও জেরা হলো, স্রোতও একবারও মেজদির কথা বলেনি। গয়নার দোকানে যে মেজদিকে কিডন্যাপ করা হয়েছে সে কথাও প্রমাণ হয়নি। তাহলে নীলু ক্রান্তির কী হবে, ওরা কি ছাড়া পেয়ে যাবে? সেটাই আমাদের দেখার।